সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেলটা হচ্ছে Hw Ultra two ভার্সনের। অ্যামোলেড ব্র্যান্ডিং করা আছে, ওয়্যার ফিটের অ্যাপস দিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন, চ্যাট জিপিটি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি ওয়াচ, আলট্রা টু ভার্সনের। কিন্তু আমরা আনবক্সিং করে ফেলি। ভিউয়ার্স, আনবক্স করার পরে ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন অ্যান্ড সাথে থাকবে ওয়্যারলেস চার্জার। এরকম সুন্দর একটি ওয়্যারলেস চার্জার থাকবে। স্ট্রেপটা থাকবে ব্ল্যাক কালার, সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে সবাই বেশি পছন্দ করেন, সেজন্য কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে আসা। আমরা বডিটাও দেখাচ্ছি আপনাদের, একদম সিলভার বডি দিয়ে হবে। দেখেন বডিটা প্লাস বিল্ড কোয়ালিটি সব কিছু মিলায় কিন্তু অন্যরকম সুন্দর। তো এটার মধ্যে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার, চারপাশে চারটে স্ক্রু, স্টেপ লক সহকারে সেন্সর এগুলো পাচ্ছেন। আমরা একটু স্ট্রেপটা অ্যাডজাস্ট করে দেখাই, লুকিংটা তারপরে বুঝতে পারবেন। এটার quality plus design plus finishing সব কিছু মিলায় কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমি নিঃসন্দেহে সাজেস্ট করব নিতে পারেন আমাদের কাছ থেকে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে কিন্তু, আবারও বলতেছি অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ব্র্যান্ডিং আকারে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওপেন হয়ে গেছে, welcome and wire ফিটের ব্র্যান্ডিং করা আছে, ওয়াচ ফেস আছে খুব সুন্দর। এটা হচ্ছে মেনু স্টাইলটা, টাচ রেসপন্স দেখেন চমৎকার মেনু স্টাইল পেয়ে যাচ্ছেন। আমরা যদি ওয়াচ ফেসগুলো দেখাই, এটা হচ্ছে ওয়াচ ফেস অ্যান্ড এটার মধ্যে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেও পাচ্ছেন। জাস্ট এখান থেকে যদি প্রেস করে ধরি একটার পর একটা চেঞ্জ করতে পারবেন। এগুলো হচ্ছে ওয়াচ ফেস, একটার পর একটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আমরা এভাবে এভাবে চেঞ্জ করতে পারবো। জাস্ট এখান থেকে একটা প্রেস করলে মেনু স্টাইল, যেটার মধ্যে আপনারা একদমই স্মুথলি ইউজ করতে পারবেন। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল আসবে। এরকম অনেকগুলো মেনু স্টাইল থাকবে, একটার পর একটা আপনারা চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর মেনু স্টাইল পাচ্ছেন and meet option, voice assistant, chat G P T থেকে শুরু করে পে অপশন পাচ্ছেন। তো এই প্রোডাক্টটির মধ্যে একদম নিখুঁত একটা ফিনিশিংয়ের মধ্যে অলওয়েজ অন ডিসপ্লে থাকতেছে, যেখানে টাইমটা এভাবে শো করবে। আমরা যদি একটু হাতে পরে দেখাই কত সুন্দর লাগতেছে, সেন্সরও পাচ্ছেন এটার মধ্যে। নিচ থেকে উপরে তুললে অটোমেটিক চলে যাচ্ছে, নিচে রাখলাম অফ, উপরে তুললাম অন হয়ে যাচ্ছে। মানে এত চমৎকার একটি প্রোডাক্ট। ব্লুটুথ কলিং ফিচার রয়েছে। অনেকেই জিজ্ঞেস করেন যে এগুলো ওয়াটারপ্রুফ কিনা, এগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স। বৃষ্টির পানি, উজুর পানিতে রাফলি ইউজ করতে পারবেন অ্যান্ড সুইমিং করতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই খুলে তারপরে গোসল করবেন। আর এটা চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি বলি, দুই দিন প্লাস অনায়াসে চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথে থাকবেন। আর অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া এবং নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।